হ্যালো বন্ধুরা, আজ আমরা মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম অংশে বসবাসকারী অদ্ভুত এবং রহস্যময় কিছু মাছের সম্পর্কে জানব। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রস্তুত হন সেই সব বিস্ময়কর প্রাণীদের সম্পর্কে আজ আমরা জানব যা আমাদের পৃথিবীর সবচেয়ে গভীরতম সাগরে বসবাস করে। মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবী সাগরের সেই গভীরতম অংশ যার গভীরতা প্রায় ছত্রিশ হাজার ফুট। এখানে অস্বাভাবিক চাপ, তীব্র ঠান্ডা এবং সম্পূর্ণ অন্ধকারের মধ্যে জীবন বিরাজমান করছে। তবুও এখানে জীবন এমনভাবে গড়ে উঠেছে যা আমাদের কল্পনার বাইরে। আজকের ভিডিওটিতে আলোচনা করা হবে ভয়ানক anglerfish ফিশের সম্পর্কে। তো চলুন বন্ধুরা, এবার পরিচিত হওয়া যাক anglerfish ফিশের সাথে, যা গভীর সমুদ্রের অন্যতম ভয়ানক এবং রহস্যময় এক প্রাণী। anglerfish ফিশের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর মাথার উপরে থাকা লম্বা বায়োলুমিনেসেন্ট লেন্স। এই ল্যাম্পটি মৃদু আলো দেয় যা শিকারকে আকর্ষণ করে। যখন কোনো শিকার কাছাকাছি আসে তখন এই মাছ তার ধারালো দাঁত দিয়ে শিকারকে এক নিমেষে গ্রাস করে নেয়। এর মুখ বড় এবং দাঁতগুলো এতই ধারালো যে এটি সহজেই বড় শিকারকে ধরতে সক্ষম। এর দেহের গঠন খুবই নমনীয়, যা তাকে গভীর সমুদ্রের প্রচণ্ড চাপ থেকে রক্ষা করে। তার ধীরবিক প্রক্রিয়া তাকে শক্তি রক্ষণ করতে সহায়তা করে। তবে এর সবচেয়ে অদ্ভুত বিষয় হলো তার প্রজনন প্রক্রিয়া। পুরুষ মাছের আকার খুবই ছোট এবং প্রজননের সময় এটি নারী মাছের সাথে মিলে গিয়ে প্রায় শরীরের অংশে পরিণত হয়। বিজ্ঞানীরা ক্রমাগত anglerfish ফিশের রহস্যময় জীবন নিয়ে এখনও গবেষণা করছেন। এর আচরণ এবং খাদ্যবিজ্ঞান এখন অনেকটাই অজানা। তবে একটা বিষয় পরিষ্কার যে এই মাছটি গভীর সমুদ্রের একটি সত্যিকারের ভয়ঙ্কর শিকারী। ভিডিওটিতে এবার আমরা আলোচনা করব ইথেরিয়াল snail ফিশের সম্পর্কে। ইথেরিয়াল snail ফিশের দেহটি নরম এবং প্রায় জেলির মতো হয়। এর স্বচ্ছ ত্বক এবং মোলায়েম দেহ তাকে গভীর সমুদ্রের প্রচণ্ড চাপ সহ করতে সাহায্য করে। এর নরম দেহটাকে জলের প্রবাহের সাথে সহজে মিশে যেতে দেয়, যা তাকে শিকারীর হাত থেকে বাঁচতে সাহায্য করে। এই snail fish তার প্রাকৃতিক পরিবেশে বেশ কার্যকারী। তার ধীরবিক প্রক্রিয়া তাকে খুব কম শক্তি ব্যয় করে বেঁচে থাকতে সাহায্য করে। এই মাছের খাদ্য তালিকায় রয়েছে ক্ষুদ্র স্কাট্রিশিয়ান এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী, যা জলের উপরের স্তর থেকে ধীরে ধীরে নিচে নেমে আসে। এত গভীরে এরা কীভাবে টিকে থাকে, তাদের প্রজনন প্রক্রিয়া কেমন, এসব প্রশ্নের উত্তর খোঁজা হচ্ছে। তবে একটি বিষয় পরিষ্কার যে এই মাছটি গভীর সমুদ্রের এক অসাধারণ অভিযোজনের উদাহরণ। মারিয়ানা ট্রেঞ্চ সত্যি রহস্যময় জায়গা, যেখানে আরও অনেক অজানা প্রাণী অপেক্ষা করছে আমাদের আবিষ্কারের জন্য। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।